দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী।
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি।
গত বছরের মায়া ভেঙে যাবে বলে।
রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে।
দু চোখে হঠাৎ।
পরিবেশনায় আহান চৌধুরী, আয়ান সাহা এবং
ঘুরে যা, ওই দেয়ালে সেটে যা।
নতুন স্বপ্ন দেখে শুরু হয় আরও একটি বছর।
নববর্ষকে আহ্বান জানাই। আমাদের কালজয়ী গান সবকিছু নিয়েই আমরা মেতে উঠি। বাঙালি হৈ হৈ করে বরণ করে নেয় নববর্ষকে, কিন্তু কোথাও যেন সারা বছর আমাদের সেই ফেলে আসা ছড়া, আমাদের সেই বাংলা সংস্কৃতি যেন কোথায় হারিয়ে যায়। এখন আমাদের সেই ছোটবেলায় ফেলে আসা ছড়া নিয়ে আমাদের দুই শিশু শিল্পী আপনাদের সামনে আবৃত্তি করে শোনাবে।
লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে। বড় যদি হতে চাও, লেখাপড়া করে যাও।
চাঁদ।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে।
নব আনন্দে জেগে ওঠার পালা। আমাদের পরবর্তী নিবেদন সঙ্গীত, পরিবেশনায় ঝর্ণা মুখার্জি।
এবার নৃত্য পরিবেশন করবে আহানা সাহা।
সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাঁঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা। ও সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাঁঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা। ও সাত ভাই চম্পা জাগরে।
পরিবেশন করবে পারিজাত রয়।
আসতে সবাই বল।
জমিদার কালাচাঁদ রায় রায় সে বছর
এদিকে।
হলো সই হলো সই, আমার ইচ্ছা করে তোদের।
খুঁজে পাওয়া যাচ্ছে। এই সবাই আসতে, একদম একটা আওয়াজ, বাসন কোসন কিছু আওয়াজ না আছে কোথাও থেকে।
এবারে যে আবৃত্তি পরিবেশন করে অনেক বড় তো, তাই আমি একটু এভাবে চলো।
বলো। হয়েছে।
বলো না, তুমি বলো।
জোরে জোরে বলো, জোরে জোরে।
তারপর? হুম।
হাততালি।
এমন করে বুঝতে নারী কেমন তুমি।
তুই পেয়েছিস?
এই নাও। এই নাও, পাস করো, পাস করো। এই নাও, শোনা।
এটার পরে না।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে
একটু সাইড একটু যাবো, একটু দেখবি একটু।
করে সখী করবি আমার কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখে। প্রায় অসম্পূর্ণ। কোনো অনুষ্ঠানে কবিগুরুকে ছাড়া বা কবিগুরুকে বাদ দিয়ে আমরা করতেই পারি না। এখন কবিগুরুর একটি কবিতা আবৃত্তি করবে আবিরা বণিক।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মাঝি। আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ঢিঙি নৌকো বাঁধা সারে সারে। কৃষাণেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে, গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শিয়ালগুলো ডেকে ওঠে ঝাউ ডাঙাটার পরে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব। সূর্য যখন উঠবে আসবো তখন চলে, বড় খিদে পেয়েছে গো, খেতে দাও মা বলে। আবার আমি আসবো ফিরে আধার হলে সাজে, তোমার ঘরের মাঝে। বাবার মতো যাব না মা বিদেশে কোন কাজে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। না।
ভালোবাসা, নববর্ষ মানে অভিমান, নববর্ষ মানে হারিয়ে যাওয়া ভালোবাসাকে আঁকড়ে ধরে বেঁচে থাকা। এই আঙ্গিকে এখন আমাদের পরিবেশনা নৃত্য, পরিবেশনায় ঝর্ণা মুখার্জি।
তুমি একটু কেবল বসতে দিও কাছে, আমায় শুধু ক্ষণিক তরে। আজি হাতে আমার যা কিছু কাজ আছে আমি সাঙ্গ করব পরে। তুমি একটু কেবল বসতে দিও। চোখে চেয়ে থাকার দিন, আজকে জীবন সমর্পণের গান গাও নীরব অবশ।
বড্ড বেয়াক্কেলে প্রাণের ঠাকুর, মনের ঠাকুর, যতই বলুক লোকে, তুমি হচ্ছ পরশমণি।
অন্তরিক্ষে লাবণ্য মেঘ তোমার খাতায় ঝোঁকে, অসীম আকাশ মুক্তি ঢালে তোমার কাব্যে বৃষ্টি এলে। আমি কিন্তু এসব কিছুই মানছি না, বেয়াক্কেলে ছাড়া কিছুই ভাবছি না। আমি এখন ভীষণ ব্যস্ত, আমার জীবন তীব্র মস্ত, টুকরো আকাশ ছুঁয়ে বেড়ায় টিকে থাকার প্রবল লড়াই। পণ করেছি আস্ত আকাশ দেখব না। আমার এখন শুকনো নদী, অচল পাহাড়, ভিড় ভাট্টা, জমাট বাজার, এসব ফেলে তোমার কথা ভাববো না। অথচ খুব কষ্ট পেলে, হৃদয় পুড়ে কান্না এলে টের পেয়েছি নিভৃত ক্ষণ পাশেই ছিলে। এক তো তুমি দুষ্টু ছেলে, ভুলতে গিয়েও বেশ বুঝেছি তোমায় ভোলা যাচ্ছে না। বুকের মধ্যে গীতবিতান, রক্তবাহে গল্পগুচ্ছ, স্নায়ুর ঘরে তোমার গানের আলপনা। যতই বলি সরে দাঁড়াও রবি ঠাকুর, যাও সরে যাও, একটি পাখি ইচ্ছে নদীর দিগন্তে নীল মগ্ন গভীর। ওহে কাঙাল রবি ঠাকুর, অনেক ভেবে আজ বুঝেছি তোমায় ছাড়া বাঁচব না। বাংলাদেশের হৃদয় জুড়ে খঞ্জনা গ্রাম, অঞ্জনা ঢেউ, আকাশ জুড়ে সেই মেয়েটি রঞ্জনা। অনেক ভেবে আজ বুঝেছি তোমায় ছাড়া বাঁচব না। নমস্কার।
মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মনোমর মেঘের সঙ্গী।
মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে আছে সে তারায় আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই হেরি তাই যেথায় সেথায় তাকাই আমি সেদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে
আমারে ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পাগল হাওয়া নজরুল মানিক দিয়ে গাথা আমার তোমার মালা, নজরুল মানিক দিয়ে গাথা।